গাইস, যারা একটু গর্জিয়াস একটি বাথটাব চাচ্ছেন তাদের জন্য একদম ইউনিক ডিজাইন একটি বাথটাব দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার এই বাথটাবটি। আর রায়হান ভাই, আমার তো নিজেরই ভালো লেগে গেছে ভাই।
জি হ্যাঁ, এটা আসলে সবারই ভালো লাগার মতো একটা ডিজাইন। আমাদের যে ডিজাইনগুলো আসে এগুলো নতুন নতুন ডিজাইন এবং পছন্দের ডিজাইন, আপনার চোখে লাগবে এবং এটা হচ্ছে ভিতরটাও কমফোর্টেবল। আপনার যে একেবারে চোখে ভালো লাগছে সেটা না, কিন্তু আপনি ব্যবহার করে আরাম পাবেন।
হ্যাঁ, না না সেটা না,
এই ডিজাইনটা এরকমভাবে করা আছে।
ডিপটা অনেক বড়।
জি জি, এখানে আপনি একেবারে কমফোর্টেবল ভাবে শুয়ে থাকতে পারবেন। এবং এটা বাইরের ডিজাইনটা হচ্ছে থ্রি ডি ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি, হ্যাঁ বিট দেওয়া আছে একটা, হ্যাঁ
এই যে মাঝখানে যে বিটটা আছে থ্রি ডি ডিজাইন, হ্যাঁ। প্লাস এটা হচ্ছে কি আপনার এখানে এই যে আপনার জাকুজি না, বাট এটা হচ্ছে আপনার দেয়ালে কল ফিট করতে হচ্ছে না, এটা কিন্তু আপনি এখানে এটার সাথে দেওয়া আছে, মিক্সার সিস্টেম দেওয়া আছে।
রাইট,
তো এটার মধ্যে আদার্স কালার আছে, ওভাল শেপের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের এই বাথটাবটা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
এটারও আরো দুই তিনটা ক্যাটাগরি আমাদের কাছে আছে।
ওকে, হ্যাঁ হ্যান্ড শাওয়ারটা অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে।
এগুলো এই যে হ্যান্ড শাওয়ার দেখেন কত বড় হ্যান্ড শাওয়ার। জি জি, আরো বড় হবে।
হ্যাঁ
আমাদের এই কোয়ালিটিগুলো সবগুলো এগুলো আমরা আলাদাভাবে করে নিয়ে আসি।
জি, এগুলো তো কালার চাইলে দিতে পারবে।
হ্যাঁ, আদার্স কালার দেওয়া, দেওয়া যাবে, ভিতরে বাইরে কালার দুইটা চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে হলে কি করতে হবে?
এমনি তো অবশ্যই আমাদের আউটলেটে চলে আসতে হবে, এছাড়াও স্ক্রিনে নাম্বার ফোন দিলে হবে।